আজকে সকালে জলখাবারে খাওয়া হবে মুড়ি। এই যে মুড়ি খাওয়া হবে বলে বাদামটা একটু কড়ায় নাড়িয়ে নিচ্ছি। এটা কাঁচা বাদাম, কাঁচা বাদাম নুন দিয়ে একটুখানি নাড়িয়ে দিলেই বেশ কটকটে কটকটে হয়ে যায়, আর কোনো তেল দিয়ে ভাজতে লাগে না। আমরা একটু তেল কমই খাই, তেলটা তো শরীরের জন্য ভালো না। এই গ্যাসটা নিভিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এই বাটিটা তুলে রাখবো। আর এই আলু কেটে রেখেছি, এটা সাদা তরকারি করব, প্লেন সাদা তরকারি দিয়ে মুড়ি। আর ওর বাবা বাজারে গেছে, সেটা বাজার থেকে যদি শশা নিয়ে আসে তাহলে শশা দিয়ে দেবো মুড়ির সঙ্গে। আর আরেকটা হচ্ছে যদি কাঠি ভাজা খায়, আমরা চানাচুর খুব একটা খাই না, ওর বাবা খায়, আমরা খাই না। যদি কাঠি ভাজা খায় তাহলে কাঠি ভাজা আছে, কাঠি ভাজা দিয়ে দেবো। তাহলে জলখাবারটা আমরা যে মুড়ি খাচ্ছি, বেশিরভাগ দিন আমরা মুড়ি খাই, সকালে জলখাবারটা হালকাই খাওয়া হয়। মাঝে মাঝে ম্যাগি, চাউ, ম্যাগিটা আমরা খুব একটা বেশি খাই না, ম্যাগি তো শরীরের জন্য খুব একটা ভালো না, আমরা সবসময় হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। চলো পরের আপডেট দিতে থাকি। এই ঘরটা আমার শাশুড়ি মায়ের ছিল, শ্বশুরমশাই শাশুড়ি মা এই ঘরটায় থাকতেন, অ্যাজ it is সেরকমই আছে। আজ শাশুড়ি মায়ের ঘরে এসে ভিডিও করছি, দেখছো শোকেসের মাথার উপরে কত ওষুধ, সব ওষুধ, বিভিন্ন রকম ওষুধ আমাদের বাড়িতে এমনি রাখা থাকে। এছাড়া তো দাদার প্রচুর ওষুধ, তোমাদের দাদার প্রেশার আছে, সুগার আছে, থাইরয়েড, মানে কিছু বাকি নেই, সব কিছুরই ওষুধ চলতে থাকে। সকালবেলা জলখাবার মানে খাওয়ার আগে থেকে ওষুধ চলে, জলখাবার খাওয়ার পর দুপুরে রাত্রিরে সারাক্ষণই ওষুধ চলতে থাকে। যাকগে, আর দুঃখের কথা কি বলবো। এবার তোমাদের আমি আপডেট দিই সকালবেলা থেকে কি হয়েছে। তোমাদের দাদা গেছে বাজারে আজকে, কালকে মাছ হয়নি, আজকে গেছে, নিশ্চয়ই মাছই আনবে বাজার থেকে। আর আমার ছেলে সোনাই, সোনাই এখন অলরেডি পড়তে বসে গেছে, ওর পড়ার খুব চাপ। আর খাতা বেরিয়ে গেছে ওদের পরীক্ষার, আর খুব ভালো রেজাল্ট করেছে। ও পড়াশোনাতে বরাবরই ছোটো থেকে খুব ভালো, মা হয়ে নিজের মুখে বলা। এমনি কি বলবো, ও পড়াতে খুব মনোযোগ, মানে সবসময় যে গুড রেজাল্ট হলেই সে গুড স্টুডেন্ট হবে এমন তো কোনো কথা নেই। আর রেজাল্টের ভিত্তিতেই যে স্টুডেন্ট ভালো খারাপ সেটারও কোনো ভিত্তি নেই। রেজাল্ট যেমনই হোক, আর স্টুডেন্ট হিসেবে বলবো আমার ছেলে কিন্তু খুবই স্টুডিয়াস একজন ছাত্র। আর যাকে ছেলের কথা অনেক বললাম, ও পড়তে বসে গেছে, ওকে বলতে লাগে না, ও সকালবেলা উঠে নিজেই পড়তে বসে যায়। আজকে এখনও পর্যন্ত স্নান করিনি, আমি সাধারণত সকালে স্নান করিনি, কিন্তু এখনও স্নান করিনি, তার একটা কারণ আছে। আজকে একটু বেরোতে হবে, কিছু জিনিস কেনার আছে, সেই জন্য যাবো ভাবছি। দেখি আবার রোদটা বেড়ে গেলে না আর বেরোতে ইচ্ছে করে না। সকালবেলা মনে হয় বেরোবো বেরোবো, তারপরে যেই বেলার দিকে রোদ বাড়তে থাকে না, দেখো এখনই কত রোদ। সকালবেলা কেন, মানে আগের দিন থেকেই ভাবি যে পরের দিন এই জিনিসগুলো কিনতে যাব, কিন্তু যেই রোদ উঠে যায় তখন আর বেরোতে ইচ্ছে করে না। এখন তো বলছি যে সকালে স্নান করিনি, বেরোবো, দেখো ঘামছি কীরকম, কিন্তু যেই রোদটা দেখবো বেলার দিকে তখনই মনে হবে না না আর বেরোনোর দরকার নেই বাবা, রোদে বড্ড কষ্ট। যাই হোক, সেই জন্যই স্নানটা করিনি, ভাবছি যে একটু বেরোতে হবে, কিছু জিনিস কিনতে হবে, কেনার আছে। চলো এখন কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। हमने तुमको चाहा तुमको पाया है, वादा जो किया वो निभाएंगे, ऐ सनम हर जन्म तुमको इकरार है, हमने तुमको चाहा तुमको पाया है। দেখি তরকারিটা কতটা হলো। এই রে এই রে এই রে এই রে, রে, ভাত পড়ে যাচ্ছে রে। ভাগ্যিস তরকারিটা দেখতে এলাম, এ পুরো ফুটে গেছে তরকারিটা কতটা। ও বাবা, এ মা, দেখেছো তরকারিটা পুড়ে গেল। দাদা বাজার এনেছে, সেই বাজার দেখতে গেছি, বাজার দেখতে গিয়ে তরকারিটা গেল পুড়ে। মাছ এনেছে, কি মাছ এখনো দেখা হয়নি, যাকে দেখি তরকারিটা ঠিক করা যায় কিনা। আর বলো না, তোমাদের দাদা বাজার থেকে কি এনেছে দেখতে গিয়ে এদিকে তরকারিটা জলখাবারে বসানো ছিল, সেটা অল্প ধরে ধরে গেছে, পুড়ে গেছে, যাকে খাওয়া যাবে। আর প্রথমে তো দেখলাম সিঙ্গারা এনেছে জলখাবারে, তা আমি তো প্রচণ্ড রেগে গেলাম। সকাল থেকে বলে রাখতে পারতে যে সিঙ্গারা আনবে, তাহলে আমি আর জলখাবারের কিছু বানাতাম না। এখন দেখছি ভালোই করেছে, তরকারিটা তো পুড়ে গেছে, ছেলেও চেঁচাতো, তোমাদের দাদাও চেঁচাতো, বলতো কি একটা তরকারি করে রেখেছে, তার থেকে ভালোই হয়েছে বাবা সিঙ্গারা নিয়ে এসছে। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। ও দাদা আবার বলছে ব্যাগে শশাও আছে। এই যে সিঙ্গারা নিয়ে এসছে, তিনজনে তিনটে সিঙ্গারা এনেছে, দই এনেছে, আর কি কি এনেছে এখনো মাছ এনেছে, দেখতে হবে আর কি কি এনেছে। যাকে ভগবান ভালোই করেছে আমার। রাখছি এখন, আর দেখাই আর কি এনেছে। এই তো দেখালাম একটু আগে, এক ব্যাগ বাজার এনেছে, আর এই যে দই এনেছে, সিঙ্গারা, আর এই যে মিষ্টি এনেছে ঠাকুর পুজো করার জন্য, আর মাছটা এনেছে, রান্নাঘরে রাখা আছে, এখনো ধোয়া টোয়া হয়নি, ধুয়ে টুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আরে সকাল থেকে আমাদের ভাগ্যটাই খারাপ। এই নে মুড়ি খা, তোর বাবা সিঙ্গারা নিয়ে এসছে। এই যে আমার ছেলে বসে পড়াশোনা করছে, ফিজিক্যাল সায়েন্স।
তরকারি কি হয়েছে?
তরকারিটা না একটুখানি ধরে গেছে, এর মধ্যে তরকারি দেওয়া আছে, নাড়া তরকারি দেওয়া আছে, আর শশাও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে বাদাম।
ও।
কাটি ভাজা নিবি নাকি?
না।
এই যে ছেলে পড়াশোনা করছে, ফিজিক্যাল সায়েন্সের স্যার কিছু নোট পাঠিয়েছে মোবাইলে, সেটা ভিডিও করে পাঠিয়েছেন স্যার, সেটা দেখছে। আমার ছেলে নখ কেটেছিল, মানে মাটিতে বসেই কেটেছিল, নেল কাটারটা রেখে দিয়েছে, সরিয়ে দিল। আর এই যে আমার মুড়ি, আমার ছেলের মুড়ি। কপালটাই আজকে খারাপ জানিস তো। তরকারিটা গেল পুড়ে এক নম্বর। বাপি বাজার থেকে শশা এনেছে, কি হয়েছে জানিস তো, শশাটা তেতো শশা ফেলে দিলাম। আর একটা শশা কাটলাম, আর ওটা একটুখানি মোটামুটি তাও স্ট্যান্ডার্ড আছে। যাকে এই দিয়ে মুড়ি খা, ভাগ্যি সিঙ্গারাটা এনেছিল, তাই বেচারা বরকে এমনি বকাবকি করলাম। দেখেছো তোমাদের দাদার বাজার করাচ্ছি, দেখো এই কারণেই তো ওর সঙ্গে আমার সকাল থেকে ঝগড়া লাগে। এ দেখো কী সব বাজার নিয়ে এসছে, এ দেখো এইটা কি একটা কুমড়ো না, এটা কি কুমড়ো নাকি? দেখেছো রোজ একটা করে কুমড়ো নিয়ে চলে আসবে। ও ও সরি সরি, লাউ লাউ,
লাউ প্লাস্টিক খুলে ডাঁটা গোড়াটা দেখো, লাউ।
আচ্ছা আচ্ছা লাউ, ঠিক আছে, লাউ হলেও এত চেঁচানোর কিছু নেই। লাউ লাউ আমি বলেছি না, লাউ কুমড়ো।
আপনাদের বৌদি খুব ভালো জিনিস চেনে, বাজারে ঝিঙে বললে ধুধুল আনবে।
আরো বলো, আরো বলো, কি বলতে চাইছো?
হ্যাঁ বলছি তো, জিনিস খুব ভালো চেনে।
হ্যাঁ
যদি বলা হয় ঝিঙে আনতে, বলে আনবে ধুঁদুল।
হ্যাঁ, তোমার সাথে কি ঝগড়া আমার এমনি এমনি হয়? তুমি রোজ এই কুমড়ো, চাল কুমড়ো, লাউ এগুলো কি করতে নিয়ে আসো?
এই গরম ওয়েদারে লাউ এগুলো খেতে হয়, লাউ চাল কুমড়ো কুমড়ো খেতে হয়, জলের ভাব বেশি থাকে তাতে।
না খাবো না, খাবো না, খাবো না, আর করবো না, তুমি নিজে করো নিজে খাও।
তা জানি তো। আসল কথা হচ্ছে তুমি তো বড় লোকের মেয়ে, রেগুলার দুবেলা মাংস মাছ আর মুরগির পেছুন মানে পটল খেয়ে এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মুরগির পোত ফল খেয়ে
এই জলখাবার খেয়ে সব জলখাবারের বাসনগুলো মেজে ফেলেছি, আর ভাত হয়ে গেছে। ভাত আমি এইভাবে উপর করে দিই, খানিকটা ভাতের ফ্যান ফেলে দেওয়ার পর এভাবে একটা বাটিতে উপর করে দিলে হাতে ভাতটা লাগে না এবং শেষ বিন্দু পর্যন্ত ফ্যানটা বেরিয়ে যায়। এভাবে আমার মা করতো, আমার মায়ের দেখে শিখেছি, এভাবেই করি। আর বেশ ঝরঝরে শুকনো ভাতটা হয়, দেখতে পাচ্ছ ফোটা ফোটা এখনও বেরিয়ে যাচ্ছে, লাস্ট পর্যন্ত সব বেরিয়ে যাবে। আর এখানে একটা এই যে ক্লিপ করে দিয়েছি যাতে খুলে না যায়। আর এই যে মাছটা হচ্ছে পার্শে মাছ, ছোটো ছোটো পার্শে মাছ এনেছে, এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে টুয়ে। আর সব থেকে বড় কথা যেটা দেখানোর জন্য এসেছি, দেখো কড়াটার কি অবস্থা। এই কড়াটা যদি পূজাকে দিই তাহলে হয়ে গেল। এটাকে এখন আমার মাজতে হবে। পূজা এরকম পোড়া কড়া দেখলে মানে আর রক্ষে নেই, নিজে মাজবো তাও ভালো। এখন এটাকে জলের মধ্যে দিয়ে রাখি, নরম হয়ে যাবে, খুন্তিটাও মাজতে হবে। আর কি তোমাদের দাদার সঙ্গে ঝগড়া করবো না রান্না করার কাজ করবো? সারাক্ষণই তো কিছু না কিছু নিয়ে খুঁটিখাটি লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে। এই বাজার নিয়ে এতক্ষণ হলো, আর এই ভাগ্যিস তরকারিটা পোড়া ধরার গন্ধ আসেনি তাই, নাহলে এটা নিয়েও একটা হতো। ভগবানের আশীর্বাদে সিঙ্গারাটাও এনেছে, জলখাবারটা খাওয়া হয়ে গেল। কি বলছো বলো, তোমার কি আপত্তি? আমি ভিডিও করলে কি আপত্তি হচ্ছে বাড়িতে বসে বসে তোমার? হ্যাঁ, খবর দেখতে প্রবলেম হচ্ছে? এই যে খবরটাকে আমি আস্তে করে দিতে বলেছি, যদি আবার ওই তোমাদের কি বলে ওটাকে কপিরাইট ক্লেম এসে যায়, সেই জন্যে টিভিতে কি দেখছে জানো তো সকাল থেকে, কালকে মানে আজকে ভোটের রেজাল্ট বেরোবে, সেই খবরটা সারাদিন ধরে দেখাবে আর ও দেখে যাবে। মিউট করতে বলেছি বলে দেখো না বাবুর রাগ হয়েছে, ও সাথে চুপ করে বসে জুম করে আমি ভিডিও করবো।
সকাল থেকে জল খাবার দেয় না তোমাদের বৌদি।
আর কি অভিযোগ করে দাও। এই যাচ্ছি এখন একটুখানি, আমার কিছু জিনিস কেনার ছিল, কিন্তু এখন সবে 4টে বাজে, দোকানও বন্ধ। এখন ও পড়তে যাবে, ওকে পড়তে দিয়ে আমার ওখানে থাকার কোনো দরকার নেই, কারণ দোকান টোকানগুলো এখন বন্ধই আছে, এখন গেলে কিচ্ছু কিনতে পারবো না। সেই জন্যে আবার বাড়ি চলে আসবো, এসে পরে ওর ছুটি হলে ওকে নিয়ে কিনতে যাবো। অনেক কাজ আছে আমার, এটিএমে যেতে হবে, এটিএমটা এখন হয়তো খোলা পাওয়া যাবে, তাও দেখি এটিএম থেকে টাকা তুলতে হবে, কিছু জিনিস কেনার আছে আমার, শ্যাম্পু ট্যাম্পুগুলো শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে হবে। আর এই জামাটা দেখছো, আমি এটা পরেই সারা গরমকাল চালিয়ে দিলাম। জামাটা এত নরম, ভীষণ ভালো, মনে হয় যেন একদম গরমই লাগে না পরলে। তাই ভাবছি যে এবার এরকমই আর একটা জামা বানিয়ে নেবো, খুব সুন্দর। জানা কালারটা অনেকটা ডিসকালার হয়ে গেছে, তবুও পরা যায়। আর চলো এবার যাই, ছেলেটা দেরিও হয়ে যাচ্ছে পড়তে। চলো, এই পুকুরের এখানটা বেশ ভালো লাগে, খুব সুন্দর হাওয়া দেয় এখানে। আরে দাঁড়া, যাচ্ছি, দাঁড়া, দৌড়চ্ছিস কেন অত, দাঁড়া। এখানটা রিচার্জ করা না, রিচার্জের দোকানটা বন্ধ আছে, এখন খোলেনি, এখনও দোকানগুলো সেভাবে খোলেনি, দেখতেই পাচ্ছ। আমার যে জিনিসগুলো দরকার, আমি যে দোকান থেকে জিনিস কিনবো সে দোকানটা 6:30টার পর খুলবে, সেই কারণে আজকে মনে হয় না কেনা হবে। এটিএম কাউন্টারটা একবার ঘুরে যাবো, ওখান থেকে টাকা তুলতে হবে, টাকা তুলে নেবো, নিয়ে দেখি কালকে যদি হয় তাহলে কিনে নেবো। আমার অনেকগুলো জিনিস কেনার আছে, এছাড়া রিচার্জও করাতে হবে। এই যে বন্ধুরা, ছেলেকে পড়তে দিয়ে এলাম, সেই ছুটি হবে সন্ধেবেলা। এখন বাজে 6টা। পড়তে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, একটু রাত্রি হয়ে যাবে পড়তে আস্তে আস্তে, সেই জন্য ওর বাবা বলেছিল একবারে পড়তে দিয়ে ছেলেকে সঙ্গে করেই নিয়ে আসবে, কিন্তু অতক্ষণ আমার গরমের মধ্যে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর ব্যাপার, ভালো লাগে না সেই। আর ওখানে খুব একটা কেউ দাঁড়ায়ও না, একটু রাস্তার ওপর তো, সব বিভিন্ন জায়গায় জায়গায় তার চলে যায়, সেই জন্য ওখানটা একটু ফাঁকা ফাঁকা থাকে, তাই আর ভালো লাগে না, চলে এসেছি। আবার যাব আনতে। ওর বাবা বলছে যে তুমি দিয়ে এসেছো, এবার আমি আনতে যাবো, তোমাকে আর যেতে হবে না, দেখি কি করা যায়। তা আমার জিনিসগুলো তো কেনা হলো না, এখন দোকানও বন্ধ এই সময়, সেই কারণে ওর বাবা যদি আজকে আনতে যায় তাহলে আমি আর আজকে যাব না। আবার দেখি কালকে যদি যেতে পারি তাহলে কালকে জিনিসগুলো কিনে নিয়ে আসবো। ফোনে রিচার্জও করা হয়নি, ফোনে রিচার্জ করাতে হবে, তিনখানা ফোনের রিচার্জ একসঙ্গে করাতে হবে, তিনখানাই শেষ হয়ে গেছে। ওর বাবা আজকে আমাকে টাকা দিয়ে বললো তুমি রিচার্জগুলো করে নিও, তিনখানা ফোনেরই একসাথে শেষ হয়েছে আর একসঙ্গেই রিচার্জ করাতে হবে। আর হ্যাঁ, আর হচ্ছে আমার ছেলের একটা ফোন আর আমার দুখানা ফোন, মানে আমার তিনখানা ফোন রিচার্জ করাতে হবে। যাকে ওর আবার আলাদা ফোন আছে। হ্যাঁ, এই হলো আপডেট। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
যা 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 যা, গ্যাস শেষ হয়ে গেল, দপদপ করতে করতে গ্যাস শেষ হয়ে গেল। যা, ভাত বসিয়ে দিয়েছিলাম আর তরকারিও বসিয়ে দিয়েছি, গ্যাস চলে গেল দপদপ করতে করতে।
সরো সরো, গ্যাস চালাতে পারে না কিছু না, শুধু খরচা করে ফেলে গ্যাস।
পুরো এক মাস। গ্যাস লাগিয়ে দাও, নাও গ্যাস লাগাও। আর
আর কি গ্যাস খরচা করে ফেলছে সব, 25টা করে রান্না।
25 টাকা করে রান্না কে খায়? 25 টাকা করে রান্না কে খায়? তোমারই তো চলে না, একটা দুটো তরকারি তো তোমার চলে না। নাও গ্যাস চলে গেল, এবার লাগাও। আর একটা গ্যাস অলরেডি রাখা আছে আমাদের, ওইটা লাগাতে হবে এখন। ভাগ্যিস গ্যাসটা আগে থেকে বুক করা ছিল। এই যে ভাগ্যিস ও বাড়িতে আছে, রাত্রিবেলা চলে যাও অসাধারণ নিজের জায়গায়। এটা শেষ হয়ে গেল, এটা জায়গা মতন আবার পাঠিয়ে দিতে হবে, আর ওটাকে লাগিয়ে দিতে হবে।